সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। প্রত্যাশা মতোই কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। আজকে আপনারা দেখতে চলেছেন কামুড়দিয়ার ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের শেষ খেলা, অর্থাৎ ফাইনালের টাইব্রেকার অংশ।
শাহাবুদ্দিন দেখো তো, বাকিদের বসিয়ে দাও।
কামুড়দিয়ার নজবুল হক হাই মাদ্রাসাতে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় দিন ফাইনাল খেলা সবেমাত্র সমাপ্ত হয়েছে।
আর নড়াচড়া করার দরকার নাই, যে যেখানে আছেন সেখানে বসুন, আর কেউ কোন দিকে যাবেন না।
অম্বরপুর বনাম আমিনাবাদ অগ্রগামী ক্লাব, দুই দলের মধ্যে খেলা গোলশূন্য ড্র হওয়ায় শেষ ফলাফল টাইব্রেকারে।
ব্যাস, আর কেউ নড়বেন না, বসে যাবেন তো বসে যান।
কমলা জার্সিধারী আমিনাবাদ অগ্রগামী ক্লাব এবং সাদা জার্সিধারী অম্বরপুর ক্লাব.
এই আবার কারা ভেতরে আসছেন? প্রথম শট আমরা দেখছি আমিনাবাদ। সামনে যারা আছেন প্রত্যেকে বসে পড়ুন।
Shoot Aminabad, save Ambarpur. প্রথম শট জনি, গোল।
গোল, প্রথম শট আমিনাবাদ, 1-1। সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, খেলায় হার জিত, চ্যাম্পিয়ন রানার সব থাকবে, আপনাদের ব্যবহারটাও থাকবে।
গতকালের সেমিফাইনালের নায়ক শফিউল অম্বরপুরের হয়ে শট নিতে চলেছে।
ম্যাক্সিমাম মাঠে খেলা দেখতেই পাই না, কেবলমাত্র যাদের শরীর খুব জোর, যারা গায়ের জোর নিয়ম ভাঙে তারা দেখে খেলা, বাকিরা দেখতে পায় না।
অম্বরপুরের পক্ষে প্রথম শট নাম্বার 12 শফিউল। আপাতত 1-0-তে এগিয়ে রয়েছে
আজকে একটা পরিবেশ তৈরি হলো, সকলে দেখতে পাচ্ছি।
আমিনাবাদ অগ্রগামী ক্লাব।
সাদা জার্সি পরে অম্বরপুর তাদের প্রথম শট নেওয়ার জন্য আসছে।
দিনের আলো প্রায় শেষ বললেই চলে, এখন গোধূলি লগ্ন চলছে। এই অবস্থায় সামান্য আলোর উপস্থিতিতে চলছে কামুড়দিয়ার মাঠের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার টাইব্রেকার। দর্শক সমাগম যথেষ্ট পরিমাণে হয়েছে। ভাগ্যের সহায়তায় অবশেষে গোল, বারে লেগে হলেও পোস্টের ভিতরে রইল বল।
গোল অম্বরপুর।
1-1।
আমিনাবাদ এর গোলকিপার বাপ্পা দ্বিতীয় শট নিতে চলেছে এবং সুন্দর প্লেসমেন্টে 2-1 দলকে এগিয়ে রাখলেন।
আবারও গোল। আমিনাবাদ দুটো শট দুটো গোল। এবারে অম্বরপুর তাদের তৃতীয় শট নিতে যাচ্ছে,
অম্বরপুরের পক্ষে দ্বিতীয় শট নাম্বার 11 সালাম। গোল হলে স্কোর লেভেল হবে। গোলকিপারের অনুমান সঠিক ছিল, বডি থ্রো সঠিক ছিল, কিন্তু হাতের নিচ দিয়ে গোলে যাওয়ার কারণে স্কোর লাইন 2-2।
গোল। অম্বরপুর 2, আমিনাবাদ 2। দুটো করে শট নিয়ে এসে দুটো দল, সবই গোল, 2-2। দেখছেন ফাইনাল খেলা অম্বরপুর ভার্সেস আমিনাবাদ।
গোলকিপার চেঞ্জ করলো অম্বরপুর।
এটা এর পরবর্তী সমস্ত খেলায়ও যেন এই পরিবেশটা রাখবেন।
আমিনাবাদের পক্ষে সর্বশেষ শট নিতে চলেছে নাম্বার 4 হালিম। স্কোর আপাতত 2-2। খুব সুন্দর গোল, খুব সুন্দর টাইব্রেকার।
গোল। আমিনাবাদ তিনটে শটে তিনটে গোল।
3-2
এবার অম্বরপুর তাদের 3 নম্বর শট নিতে আসবে।
এগিয়ে গেল আমিনাবাদ অগ্রগামী ক্লাব। অম্বরপুরের পক্ষে শেষ শট নিতে আসছে গোলকিপার।
কর্নার ফ্ল্যাগগুলো তুলে নেবে সুজন, কর্নার ফ্ল্যাগ।
শেষ শট নাসিমের। গোল হলে খেলায় থাকবে অম্বরপুর, না হলে জিতে যাবে আমিনাবাদ অগ্রগামী ক্লাব। দেখা যাক, এবং জিতে গেল
ও সাথে সাথে জয়ী হলো আমিনাবাদ, 3-2 গোলে আমিনাবাদ আজকে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আমিনাবাদ,
আমিনাবাদ অগ্রগামী ক্লাব। 3-2 স্কোরে জিতে গেল। টাইব্রেকারে খেলার নিষ্পত্তি হয়ে গেল। দর্শক বন্ধু, সবাইকে ধন্যবাদ। দ্য কোলাজের পক্ষ থেকে চোখ রাখুন, দেখতে থাকুন the collage.
এবং রানার্স হলো অম্বরপুর। সুন্দর এই Tournament.